সার্বিয়াতে কিভাবে আসবেন এই কমেন্টটা আপনারা আমাকে অনেক বেশি মাত্রায় করেন যে রনি ভাই আমি সার্বিয়াতে কিভাবে আসব এই প্রসেসটা একটু আমাকে বলেন। তো আজকে আমি আপনাদেরকে এই প্রসেস নিয়ে কথা বলবো যে আপনারা কিভাবে সার্বিয়াতে আসবেন আর কিভাবে আসলে আপনাদের ভালো হবে, এই বিষয়ে আমি আপনাদেরকে কথা বলবো। ভিডিওতে আমার ফেসটা দেই নাই, হয়তো সময় হয় নাই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পারতেছেন আমার ডিউটি শেষ, আমি গাড়ি নিয়ে সাইডে যাইতেছি, মানে আমি আমার ডিউটি শেষ হয়ে গেছে, এখন আমি পার্কিং করতেছি গাড়িটা। তো দুই আশেপাশে ফলের বাগান, প্রচুর ফলের বাগান, এই সাইডে ওই সাইডে দুই সাইডে অনেক ফলের বাগান। তো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অথবা দেখবেন। তো এবার কাজের কথায় আসি। যারা যারা আমাকে কমেন্ট করেন যে রনি ভাই আমরা কিভাবে আসব, আমাদেরকে প্রসেসিং আপনি দেখাইয়ে দেন, তো আমি আপনাদেরকে এটাই বলবো যে প্রথমত কোনো খারাপ লোকের কাছে পাসপোর্ট জমা দিবেন না। প্রথমত পাসপোর্ট কোনো খারাপ লোকের কাছে জমা দিবেন না, আপনি এজেন্সির কাছে জমা দিবেন। এজেন্সির কাছে জমা দিলে হবে কি, আপনি যদি আপনার ভিসা নাও হয় তারপরে আপনি কিছু টাকা ফেরত পাবেন, কিন্তু অন্য মানুষের কাছে জমা দিলে কিন্তু আপনি টাকাও ফেরত পাবেন না, পাসপোর্ট নিয়েও সন্দেহ আছে। তো দুই সাইডে ফলের বাগান, এই ফলের বাগান থেকে ফল পাইরা এনে খাই খাইতেছি আর আপনাদেরকে দেখাইতেছি। কেউ খারাপ ইয়াতে নেবেন না, কারণ ইয়ার বাগানের মালিকের কাছে আমার বলা আছে, বাগানের মালিকই আমাকে বলছে যে তোমার যখন যা লাগবে তুমি এখান থেকে নিয়ে খাইও, কোনো সমস্যা নেই। তো এখন আপনারা যদি সার্বিয়াতে আসতে চান, প্রথমত আপনার পাসপোর্ট বানাইতে হবে, এটা আপনারা সবাই জানেন। পরবর্তী টাইমে ভালো একটা এজেন্সি দরকার, সেই এজেন্সিটা আপনার খুঁজে বের করতে হবে। তো সেই এজেন্সিটা আপনি কিভাবে খুঁজে বের করবেন, কোথায় যাবেন? ঢাকার শহর প্রচুর এজেন্সি আছে, প্রচুর প্রচুর এজেন্সি আছে। তাদের সাথে একটা দিন আপনি ঢাকায় আসেন, সময় দেন, সময় দেওয়ার পরে তাদের সাথে কথা বলেন, কথা বলার পরে তারা কি বলে সেটা শুনুন। প্রথমত তাদেরকে টাকা দিবেন না কেউই, কিন্তু একদিন লস করেন, একদিন তাদের কাছে আসেন, আসার পরে তারা কি বলে সেটা শুনুন।
এরকম যদি আপনার দরে দামে বনে তাহলে তার কাছে আপনি পাসপোর্ট জমা দিন। পাসপোর্ট জমা দেওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা সে চাবে, সে এক লক্ষ টাকা চাবে, আপনি পঞ্চাশ হাজার টাকা বলবেন। বেশি টাকা দেবেন না, টাকা দিলে কিন্তু সমস্যা আছে। আপনি যদি না বোঝেন, আপনার পরিচিত যদি কেউ থেকে থাকে তাহলে তাকে নিয়ে যাবেন। বিষয়টা হচ্ছে এভাবে যে আপনি যদি টাকা বেশি দেন আপনি ধরা খাইতে পারেন। সে যে এজেন্সি এখন যে আপনাকে যে হান্ড্রেড পারসেন্ট সেফটি দেবে অথবা সে টাকা খাবে না, বিষয়টা কিন্তু এরকম মোটেও না। কাঠের পুতুলের কাছ মুখের কাছে যদি আপনার টাকা ধরে, সেই কাঠ কাঠের পুতুলেও কিন্তু হা করে টাকা খাওয়ার জন্য। তো আমি আপনাদেরকে এটা বলবো যে টাকা পয়সা বেশি দেবেন না। এরপর যদি আপনাদের যদি কোনো পরিচিত এজেন্সি থেকে থাকে তাহলে এই ক্ষেত্রে আর কোনো কথা নাই, আপনারা ডাইরেক্ট তাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিও দেখার পর আপনারা বলতে পারেন যে রনি ভাই আপনি কোন এজেন্সির মাধ্যমে গেছেন, এই এজেন্সির নাম্বার দেন অথবা এজেন্সির নাম বলেন। এই এজেন্সির নাম্বার আমি আমার এইটা এইটা নিয়ে কয়েকটা ভিডিও বানানো আছে এই এজেন্সি, আমার এজেন্সি নিয়ে। যদি কারো ভালো লাগে সেগুলো দেখে আসবেন, শুনে আসবেন এবং এজেন্সির নাম্বারও দেওয়া আছে। তারপরে বলি আমার, তারপরেও আমি বলি আবার, আমার এজেন্সির নাম ওয়েস্টার্ন ওভারসিজ। এটা হচ্ছে কারণ বাজার সাত রাস্তা, কারণ বাজার সাত রাস্তার ওখানে গেলেই পাওয়া যাবে আমার এজেন্সি। যার যার নাম্বার প্রয়োজন হয় বা নাম নাম্বার লাগবে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, আমি আপনাকে নাম্বার দিব। আমার নাম্বার আমার পেজে দেওয়া আছে, আমার পেজের ভিতরে ঢুকলেই আমার নাম্বার পাবেন। সেখান থেকে যার যার নাম্বার প্রয়োজন নাম্বার নিয়ে আমাকে শুধু ভয়েস করবেন যে ভাই আপনার নাম এজেন্সির নাম্বারটা দেন, আমি আপনাকে এজেন্সির নাম্বার দেওয়ার চেষ্টা করব। আমি সবসময় লাইনে থাকি না, আমি যখন থাকি আপনাদের বয়স শূন্য আমি আপনাদেরকে নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর সর্বশেষ কথা হচ্ছে এগুলো যে এজেন্সির কে যখন টাকা দিবেন তখন বুঝে শুনে দিবেন, যেন প্রতারিত আপনি না হন।
এটা হচ্ছে আমার কথা, যাতে আপনি ভালোভাবে আসতে পারেন, ভালোভাবে ইয়ে করতে পারেন। আসলে আমার কথার ভিতরে অনেক ভুল আছে, মানে সাজিয়ে গুজিয়ে বলতে পারি না, এটা একটা সমস্যা আমার। মানে আগে মানে মনে থাকে না, মানে কোথায় কোন কথা বলতে হবে সেই কথাগুলো মনে থাকে না। তো আমার ডিউটি শেষ, প্রায় কাছাকাছি, ডিউটির কাছাকাছি একবারে আমার পার্কিংয়ে চলে আসছি। এই তো যার যার এগুলো কীভাবে আসবেন অথবা আসতে চান, এই বিষয়গুলো যদি ভালোভাবে জানতে চান যে কোথায় গেলে কি করতে হবে আসার বিষয় এগুলো, তাহলে আপনারা ফোন দিয়েন। ফোন দিলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। এটাই। আর সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।